সুতরাং নতুনভাবে নতুন চমক আসছে দর্শকদের সামনে তাই আপনার যখন পুজোর মরসুম উৎসব আনন্দ নতুন দুর্গানগর আরও একটা আপনার সেই আনন্দে একটা পাঠ করবে তখন কি বলবে এটাই বলবো একদমই সোম যা বলেছে আমারও তাই সেম যে সত্যি মানে পুজো রিলিজ মানে অনেক বড় দায়িত্ব তার জন্য যেহেতু প্রথমবার মানে ওর ছবিতে আমরা প্রথমবার ছুটি হিসেবে আসছি আমরা তো নিজেই এক্সাইটেড আমরা আশা করছি দর্শকদেরও খুব ভালো লাগবে আর পুজোয় নতুন কিছু আমরা তাদের উপহার দিতে পারি